কি কি কাজ হবে, কোথা থেকে আসবেন?
ল্যাবরেটরি আজকে নয়, আমাদের ল্যাবরেটরি আজকে প্রায় কুড়ি বছর ধরে ল্যাবরেটরি রয়েছে, ঠিক আছে। এই ল্যাবরেটরি আজকে যেটা নতুন করে উদ্বোধন হলো, সেটিকে কম্পিউটারাইজ সিস্টেমে করা হয়েছে। তার আজকে শুভ উদ্বোধন করলেন আমাদের বর্ধমানের জেলা শাসক মাননীয় আইসারিনী এ মহোদয়া, পুলিশ সুপার মাননীয় শ্রী সায়ক দাস মহাশয়, আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার মহাশয়। এদের উপস্থিতিতে আজকে এটা উদ্বোধন, শুভ উদ্বোধন হলো। সেই সাথে সাথে আমরা আজকে বর্ধমান জেলা রাইস মিল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সতেরো জন কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি এবং মাদ্রাসা বোর্ডে যারা এক থেকে দশের মধ্যে র্যাঙ্ক করেছে তাদেরকে আজকে আমরা পুরস্কৃত করলাম বলতে পারেন, শ্রদ্ধা জ্ঞাপন করলাম, সম্মান জ্ঞাপন করলাম। যেটা আপনারা মনে করবেন সেটাই আমরা লিখবেন আর বলবেন আর ওখানে দেবেন। এটা আমরা এটা আমরা করতে পেরেছি, এটা করতে পেরেছি, এটা আনন্দের সহকারে করেছি, গর্বের সহকারে করেছি। এই কাজটা আমরা প্রতি বছর করি, সেটা আপনাদের জ্ঞাতস্বরে আছে, কিন্তু এই কাজটা আমরা প্রতি বছর করি। এবং সেখানে এইটা দেওয়ার ক্ষেত্রে, এটা করার ক্ষেত্রে আমাদের মানুষদের, আমাদের রাইস মিল অ্যাসোসিয়েশনের যে বক্তব্য সেটা খুব পরিষ্কার। যে একটু আগে আমি বলেছি আপনাদের সামনে যে মানুষের পাশে থাকলে, মানুষের কাজ করলে, মানুষের সুবিধার্থে কাজ করলে, যদি জনসেবামূলক কাজ করা যায়, শুধুমাত্র একটা গাছ পুঁতে দিয়ে ছবি তুলে আপনাদের প্রেসের মাধ্যমে বড় করে লিখে দিলাম ছবি দিয়ে যে আমি একটা গাছ পুঁতেছি আজকে, বলে দাও, তাহলে কিন্তু আমার পেছনে কেউ থাকবে না, আমার পেছনে থাকবে না কেউ, একদম থাকবে না। আমি তো বলেছি এই কাজটা করি বলেই, এই কাজটা করি বলেই বিআরইউসিসির থেকে আমাকে আজকে সদস্য পদ দেওয়া হয়েছে। যেটা পদটা পায়, ওই আমি দেখছিলাম বসে আছে চুপটি করে, কার লেখা? M P recommendation, representative of M P Kirti Azad, Subhash Mondal, অমুক তমুক সব, কিন্তু আমাদের বর্ধমান রাইস মিল অ্যাসোসিয়েশনকে পার্টিকুলারলি প্রেসিডেন্টকে দিয়েছে। এটা আর আমি বলছি আপনাদেরকে, প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু আমরা এই কাজটা করে থাকি।
থেকে আসা হয়েছে?
আমার নাম সুরাঙ্কন নন্দী, আমি সেন্ট পলস একাডেমি স্কুল থেকে আমি আইসিএসসিতে র্যাঙ্ক করেছি। আমার percentage ninety nine point six percent, আর district rank first, state rank third আর অল ইন্ডিয়া র্যাঙ্ক নাইন।
কোথায় এসেছিলেন?
এখানে রাইস মিল অ্যাসোসিয়েশন থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল ফেলিসিটেশনের জন্যে, খুব ভালো লাগছে এখানে এসে।
আগামী দিন কি ইচ্ছা আছে?
আগামী দিন তো স্যার আমার নিটের পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, তারপর ডাক্তারি পড়ার ইচ্ছা আছে। আমার নাম সুরাঙ্কুর নন্দী।